আব্রাহা বাহিনী যখন কাবাতুল মুশাররাফাকে ধ্বংস করে দেওয়ার জন্য চলে আসলো, মুশাররাফার তখন মুতাওয়াল্লি ছিলেন, সভাপতি ছিলেন, দায়িত্বশীল ছিলেন। এসে তাকে বলল, আজকে তোমার মসজিদ গুড়িয়ে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে। আব্দুল মুত্তালিব বললেন, মসজিদ গুড়িয়ে দেওয়ার যা কিছুই করে সেই দায়িত্ব আমার না, কারণ এই ঘরের মালিক একজন, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? এই ঘরের মালিক আল্লাহ। আল্লাহ তার ঘরকে রক্ষা করবেন, আমার রক্ষা করার ক্ষমতা নাই, বাহিনী নাই, সৈন্য সামন্ত কিছুই নাই। এটা পবিত্র শহর, পবিত্র নগরী। এই নগরীটা চয়েস করেছেন স্বয়ং আল্লাহ। এই কাবাতুল মুশাররাফার উপরে স্বয়ং আল্লাহ তাআলার আরশ আজিম, বলে সুবহানাল্লাহ। অতএব আরশ আজিমের নিচে যেই কাবা শরীফ আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, এটা হলো হাযাল বালাদিল আমিন। এটা পবিত্র শহর, পবিত্র নগরী, পবিত্র ভূখণ্ড। এই জায়গাটুকুর মালিক পৃথিবীর অন্য কোনো কাফের না। এই জায়গার মালিক ছিলেন আব্দুল মুত্তালিব, তার থেকে মালিকত্ব পেয়েছেন সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে সুবহানাল্লাহ। এই জায়গাটা পবিত্র, এত পুত পবিত্র, আল্লাহ তাআলা অন্য কোন জায়গার নাম কোরআন মাজিদ আনে নাই, অন্য কোন জায়গার নাম ধরে আল্লাহ তাআলা কসম করেন নাই। যেই জায়গাটার নাম ধরে আল্লাহ কসম করলেন, আল্লাহ বলছেন ওয়াহাযাল বালাদিল আমিন। এই পবিত্র নগরী, পবিত্র গ্রামের, পবিত্র শহরের শপথ করেছেন কে? এই চারটা কসম করেছেন। এবার আল্লাহ তাআলা অরিজিনাল কথা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন, মানুষকে আমি এত চমৎকার করে সৃষ্টি করেছি, লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম। আহসান শব্দটি ইসমে তাফদীলের সিগা, সবচাইতে সুন্দর করে বানিয়েছি। আপনি আপনার চেহারাটার দিকে যদি একবার আয়না দিয়ে তাকান, আপনি দেখবেন এই পৃথিবীতে যত মাখলুকাত দেখা যায়, যত প্রাণী দেখা যায়, সব প্রাণীগুলোর দিকে আপনি তাকাবেন আর আপনি আপনার চেহারাটার দিকে তাকাবেন, আপনি দেখবেন আপনার মতো আমার মতো এত চমৎকার, এত সুন্দর মানুষ, মানুষের যে চেহারা আকৃতি, এমন কোন আকৃতি দিয়ে পৃথিবীর অন্য কাউকে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই, বলি সুবহানাল্লাহ।